উচ্ছে কিংবা করলার তেতো স্বাদের জন্য অনেকেই কিন্তু এটা খেতে পছন্দ করে না। একসময় আমিও এটা খুব একটা পছন্দ করতাম না ছোটোবেলায়, তবে মায়ের হাতের এই রেসিপিটা বড় হওয়ার পরে কিন্তু বেশ লাগতো। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে এটা আমি শেয়ার করি। আমি এর জন্য পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি করলাকে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ মতো নুন। এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই প্রসেসটা অবশ্যই করতে হবে। এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি মিনিট 20-র জন্য এটাকে রেখে দেব। 20 মিনিট বাদে হালকা করে একটুখানি হাত থেকে চেপে চেপে অনেকটাই জল বেরিয়ে আসবে। এই প্রসেসটা করার ফলে করলার তেতো ভাবটা অনেকটাই কমে যায়। দেখুন, সমস্ত করলা থেকে আমি এভাবে একটুখানি প্রেস করে জল বা রসটা বেরিয়ে যাচ্ছে, এটা করে নিতে হবে। এই জলটাকে ফেলে দেব। আরও একটুখানি একটা জালির মধ্যে নিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি, যদি এক্সেস কিছু জল থাকে সেটাও বেরিয়ে আসবে। এবারে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম। ফোড়নেতে হাফ চামচ মৌরি আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর দেব হিং। একদম গ্যাসের ফ্লেমটা কম করে হিং দিয়ে দেব।
আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম করলাটা, সেটার মধ্যে দিয়ে দেবো।
এরপরে করলাগুলো দিয়ে দেবো কড়াইতে।
আর এটা
এবারে গ্যাসের ফ্লেমটা জোর করে এটাকে একটু ভেজে নেব। হালকা কালার আসা অবধি এটাকে আমাকে ভেজে নিতে হবে। খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায় আর স্বাদটা তো দারুণ হয়। আপনারা যারা করলা খেতে পছন্দ করেন একবার এভাবে করে দেখবেন, ভীষণ ভালো হয়। দেখুন, হালকা একটু রং এসে গেছে আর শুকনো হয়ে গেছে। ঠিক এই সময় আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এই রেসিপিটাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে, তবে পেঁয়াজটা একটু বেশি দিলে তিতকুটে ভাবটাও কম আসে আর ভীষণ ভালো স্বাদ হয়। পেঁয়াজটাকেও হালকা রঙ আসা অবধি আমাকে ভেজে নিতে হবে। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আমি এখানে 3 কোয়া রসুনকে একটুখানি ঘষে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুনটা অবশ্যই দেবেন, খুব ভালো স্বাদ হয়। সব কিছুকে মিলিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নেব আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো কালার আসার জন্য। খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা একটু কম করে ঢেকে এটাকে রান্না করে নেব। এভাবে কম করার ফলে জল একটু রিলিজ হবে নুন দেওয়ার ফলে, আর এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু বেশি জলের ব্যবহার করব না, তাই এভাবে একটু ঢেকে ঢেকে এটাকে কুক করে নিতে হবে। 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটাতে জিরে গুঁড়ো ব্যবহার করব না। আর খুব ভালো করে মিলিয়ে নেব। আর একদম 1 পিঞ্চ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা অপশনাল, দিলে খুব ভালো কালার আসে, কারণ তেতোতে কিন্তু খুব একটা ঝালের দিলে ভালো লাগে না, তাই একদম অল্প একটু দিলাম। এগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর মশলা যাতে না নিচে লেগে যায় বা পুড়ে যায় তার জন্য খুব সামান্য জল দিয়ে দিলাম। আমি এখানে জলের ব্যবহার জাস্ট একবারই করব, এরপর আর জল দেব না। ভালো করে খুব মিলিয়ে নেব সব কিছুকে। মিলিয়ে নেবার পরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। মিনিট 4-5-এর মধ্যে এটা হয়ে যায়। আর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দেবো যাতে টেস্টটা খুব ভালো আসে। একটা টুকরো আমি আমের আচারে নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আমের আচার দিলে খুব ভালো ফ্লেভার আসে, একটা আচারি ফ্লেভার আসে, কারণ তিতোর মধ্যে কিন্তু একটু শেষের দিকে টক দিলে খেতে খুব ভালো লাগে। এবারে আমি ম্যাশ করা আমের আচারটা দিয়ে দিচ্ছি। আর এটাকেও ভালো করে মিলিয়ে নিব সব কিছুর সাথে। তবে আপনারা যদি আমের আচার না দিতে চান, এক্ষেত্রে সামান্য আমচুর দিয়ে দিতে পারেন। আর সেটাও যদি না থাকে তাহলে অল্প লেবুর রস দেবেন। অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করার পরে সব শেষে লেবুর রস দিলে। খুব ভালো করে ভেজে নেব। ভীষণ ভালো একটা ফ্লেভার আসছে। খুব সামান্য জাস্ট 1 পিঞ্চ মতো আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর একটুও যদি জল থাকে সেটাকে খুব ভালো করে শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেলে একদম টেস্টি করলার সবজি। এটা রুটির সাথে তো আমার ভীষণ ভালো লাগে, তবে আপনারা ভাতের সাথেও খেতে পারেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।